ওমানে কমছে প্রবাসী বাংলাদেশির সংখ্যা। ওমানে শ্রম আইন লঙ্ঘন রোধে অভিযান, দিশেহারা প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মধ্যপ্রাচ্যের দেশ ওমান থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের উপস্থিতি আশঙ্কাজনক হারে কমতে শুরু করেছে। দেশটির পরিসংখ্যান বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের মার্চে ওমানে পা রেখেছেন কেবল চোদ্দ হাজার চারশত উনসত্তর জন বাংলাদেশি। বিপরীতে ওমান ছেড়ে গেছেন বিশ হাজার নয় শত নয় জন প্রবাসী বাংলাদেশি। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে ওমানে যতজন বাংলাদেশি ঢুকছেন তার চেয়ে বেশি দেশটি ছেড়ে যাচ্ছেন। গত একত্রিশ অক্টোবর ভিসা বন্ধের পর থেকে প্রথম তিন মাসে প্রায় বিশ শতাংশ কম বাংলাদেশি ওমান গেছেন। সময়ের ব্যবধানে এই সংখ্যা আরও কমছে। এনসিএসআই এর তথ্য বলছে, মার্চের শেষ পর্যন্ত ওমানের এয়ারপোর্টগুলো দিয়ে আটত্রিশ লাখেরও বেশি যাত্রী যাতায়াত করেছে। এর মধ্যে মাস্কাট বিমানবন্দর ব্যবহার করেছেন তিন চার লাখ বিমানযাত্রী, যা গত বছরের একই সময়ের তুলনায় সতেরো সাত শতাংশ বেশি। এবার মাস্কাট বিমানবন্দর ব্যবহারকারী প্রবাসী যাত্রীদের মধ্যে সবাইকে ছাড়িয়ে গেছে ভারত। মার্চ মাসে সর্বমোট এক লাখ সাতান্ন হাজার ভারতীয় বিমানবন্দরটি ব্যবহার করেছেন। তালিকার দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তানিদের সংখ্যা চার চার হাজার। এরপরেই অবস্থান বাংলাদেশিদের। সাম্প্রতিক সময়ে ওমানে ভারতীয়দের যাতায়াত অনেক বেড়েছে। তবে বাংলাদেশি কমার একটি বড় কারণ ভিসা বন্ধ হয়ে যাওয়া। ফলে যারা ওমানে বৈধভাবে অবস্থান করছেন সেসব বাংলাদেশি বিমানবন্দর ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। অধিক সংখ্যক অবৈধ বাংলাদেশি শ্রমিকের উপস্থিতির কারণে এখন আর কোনো ক্যাটাগরিতেই বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু করছে না ওমান। আকাশপথের যাতায়াতেও এর প্রভাব পড়েছে। যাত্রী চলাচল কম থাকায় ইতোমধ্যে চট্টগ্রামে নিজেদের ফ্লাইট সেবা বন্ধ করেছে ওমান এয়ার। ওমানের শ্রম আইন লঙ্ঘন রোধে অভিযান, দিশেহারা প্রবাসীরা। মধ্যপ্রাচ্যের দেশ ওমানের সুর বাজারে স্মরণকালের ভয়াবহ পরিস্থিতি পার করেছে প্রবাসীরা। দেশটির অন্যান্য অঞ্চলে অভিযানের খবর পাওয়া গেলেও সুরবাজার ও এর আশপাশের প্রবাসীরা বেশ নিশ্চিন্তেই ছিলেন। তবে তাদের ভ্রম কেটে যায় শুক্রবার বিকেলে। বিশেষ অভিযানে একশত জনের মতো অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়। এদিন বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত একযোগে সুরবাজার, সানাইয়া, সেরিয়া এলাকার চারপাশ ঘিরে অভিযানে নামে প্রশাসন। এরপর উপস্থিত প্রবাসীদের সবাইকে একটি স্থানে জড়ো করা হয়। শুরু হয় নথিপত্র যাচাই। যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হয়। তবে বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ প্রবাসীদের গ্রেফতার দেখানো হয়। জানা গেছে, গ্রেফতারকৃত এসব প্রবাসীকে পরবর্তীতে লেবার কোর্টে হাজির করা হয়। তাদের মধ্যে কাউকে কাউকে তাদের মালিকরা ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন। যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়। এমনকি যেসব প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে ওমানিদের হয়ে মাছ বা সবজি বিক্রি করছিলেন তাদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুরবাজার ও এর আশপাশে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান।
বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী গ্রেফতার হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে পালিয়ে থেকে।